মুসলমান ভাইরা আমার, সাতজন যুবকের নাম কিতাবের ভিতরে লিপিবদ্ধ করা হয়েছে। এই সাতজন যুবকের নাম হলো, এক নম্বর হলো মেকসাল মিনা, দুই নম্বরে তামলিখা, তিন নম্বরে বানতনাথ, চার নম্বরে কাস্তনাথ, পাঁচ নম্বরে মেরোনাথ তাইমোনাথ, ছয় নম্বরে লাকবোয়াত, সাত নম্বরে কাবত, আর আট নম্বরে কুকুরটার নাম হইল কিতবীর। জোরে কোন আল্লাহু আকবার। মুসলমান ভাইরা আমার, এই সাতজন যুবক আর কুকুর হলো আট নম্বর কিতবীর। এই কুকুরের ব্যাপারে লিপিবদ্ধ করা হয়েছে। এই কুকুরটা এমন সুন্দর একটা বাসন দেয়, যে বাসনের কারণে এই কুকুরটা তাদের সঙ্গী হয়ে যায়। আল্লাহর রাসূল বলেছে কুকুরকে মানুষ বানিয়ে জান্নাতে দিবে। এই পরবর্তীতে মুসলমান ভাইরা আমার, তাহলে কুকুরের নাম হলো কিতবীর। জোরে কোন কি? মনে করেন গাছের চতুর্পাশ দিয়ে বসে রয়েছে, কিছু কিছু জায়গায় বট গাছ থাকে না, ছায়াদর জায়গা, বিশ্রামের জায়গা থাকে, এরকম একটা গাছের চতুর্পাশে বসে রয়েছে। তার মনে মনে টার্গেট হলো সবাই চলে যাক, তখন এখান থেকে যে কোনো আমি একটা পাহাড় টাহাড়ে বা যে কোনো জায়গায় আত্মগোপনে চলে যাব। কিন্তু দেখে সবাই চলে যায়, পিছনে আরো কয়েকজন বসা, ওরা যায় না। আর ও মনে করতেছে সবাই চলে যায়, ওরা কেন যায় না। এরকম কয়েকটা যুবক একা থাকার জন্য আত্মগোপনে যাওয়ার জন্য ওই জায়গায় বসা, কিন্তু কয়েকজন যুবক আর যায় না, সবাই চলে যায়। একজন বিরক্ত হয়ে কয়, ভাই আপনার কি বাড়ি ঘর নাই ভাই? আপনি সন্ধ্যা হয়ে যায় এখন এখানে বসা। কয় ভাই আমার চিন্তা করেন, আপনার বাড়ি ঘর নাই, আপনি যাইতে পারেন না বাড়িতে। আর বসে বসে শুধু টেনশন করতেছে, কোথায় গোপনে আত্মগোপনে যাওয়া যায়, কোথায় আমি লুকাইয়ে থাকবো, এই লোকগুলো যায় না কেন, এদের সামনে লুকাইতে গেলে তো আমি পরবর্তীতে আবার ধরা খাবো, কেউ না কেউ রাজ্যে আমাকে বলে দিবে বিষয়টা। সবাই মনে মনে এরকম টার্গেট করতেছে, কিন্তু সবাই যে ইমানদার, কেউ কাউর ইমান সম্পর্কে জানে না। যেরকম সুবহানাল্লাহ, এটি আল্লাহর একটা কারিশমা। সবাই মনে মনে কল্পনা, আমি যে ইমান নিয়ে পালাইছি ওরা যদি জানে সমস্যা। আর ও মনে মনে চিন্তা করতেছে আমি যে ইমান নিয়ে পালাইছি ওরা যদি জানে সমস্যা। এরকম ভাবে একের পর এক চিন্তা ভাবনা করতেছে, বিরক্ত হয়ে কয় ভাই আপনার বাড়ি ঘর নাই, যাবেন না? ওই লোকটাও কয় ভাই আপনি কেন, আপনি যাবেন না? এরকম ভাবে এক পর্যায়ে কথা বলতে বলতে বলতেছে আমি যাবো না, আমি একেবারে বাড়ি থেকে চলে আসি। ভাই কেন যাবেন না আপনি? কয় যাবো না। এক পর্যায়ে মুখ ফসকে বাইরে গেছে, হ্যাঁ গেলে পরে বাদশা আমাকে আক্রমণ করবে, আমি বাদশারে সেজদাও দিতে পারবো না, আমি যাইতেও পারবো না। হঠাৎ করে আরেকজন কয় কি বললেন কি বললেন ভাই, বাদশারে সেজদা দিতে পারবেন না মানে? হাই হাই সর্বনাশ, কি কি বলে বললেন ভয়ে হঠাৎ করে বের হয়ে যান অনেক সময়। তখন বলে ভাই আপনি যে কথাটা বললেন বাস্তব তো।
কই ভাই লুকাবো না, যেহেতু বইলেই ফেলাইছি, আমি ভাই বাড়ি থেকে একেবারে বের হয়েছি, কারণ আমি আসমানের মালিক আল্লাহর উপর ঈমান আনছি, আমি বাদশাকে সেজদা করতে পারবো না। পাশের ভাই কয় আলহামদুলিল্লাহ ভাই, আমিও তো একই মামলার আসামি, আমি তো একই মামলার আসামি, আমিও তো বাড়ি থেকে পালাইছি, আমি বাদশাকে সেজদা করতে পারবো না। পাশের দুজনে এসে কয় ভাই কি জানি বললেন আপনারা, কি জানি শুনলাম? কয় আমরা দুজন তো ভাই একই পথের আসামি, আমরা বাদশাকে নামাই না, বাদশা আমাদেরকে সময় দিছে, এই জন্য বাদশা যেন আমাদেরকে ধরতে না পারে, একা একা বাড়ি থেকে অর্থ সম্পদ পালায়ন করছে। যেরকম সুবহানাল্লাহ। সবাই এখন বড় খুশি, আলহামদুলিল্লাহ আমরা বেশ কিছু সাথী হইলাম। এটা কাফেলায় সাথী হইলে একটু সাহস বাড়ে, কথা ঠিক না বেঠিক? এখন এই কয়জন মিলে পরামর্শ করে কি করা যায়, কি করা যায়, কয়েকটা কাজ করি, পাহাড়ের দিকে রওনা করি, একটু আন্দার সন্ধ্যা সন্ধ্যা হোক আমরা এদিকে রওনা করব। মুসলমান ভাইরা আমার, এখন কয়েকজন সাথী এক বর্ণনার ভিতরে আসছে ছয়জন, যেরকম কয়জন? এই ছয়জন নওজোয়ান যুবক ঈমান নিয়ে ঈমানকে হেফাজত করার জন্য জালেম বাদশা থেকে যখন পালায়ন করার জন্য রাস্তা দিয়ে রওনা করলো, পথিমধ্যে হঠাৎ করে একটা রাখালের সাথে দেখা। যেরকম সুবহানাল্লাহ। এই রাখালের সাথে একটা কুকুরও আছে। এই রাখালের সাথে যখন দেখা হইল, মুসলমান ভাইরা আমার, এইবার রাখালও তাদের সাথে আলোচনা করলো, আই এত বড় যুবক কোথায় যান? যুবকেরা মনে করছে মনে হয় গোয়েন্দা, কথা ঠিক না বেঠিক? হ্যাঁ, এরা বলতেছে ভাই এত রাত্রে সন্ধ্যা হয়ে গেছে, আপনি একা একা এদিকে কেন? এদিকে তো এখন লোক থাকার কথা না। আরে আপনারা এখানে কেন সেটা বলেন। ভয় পাইতেছে এখন সবাই, বুঝেন না? তখন এক পর্যায়ে বললো যে ভাই আমরা আত্মগোপন করব, যে কোনো ভাবে প্রকাশ হয়ে গেল। রাখাল বলতেছে ভাই আমিও একই মামলার আসামি, যেরকম সুবহানাল্লাহ, আপনাদেরকে পায়া বড় খুশি হইলাম। তখন তাদেরকে বললো ভাই আমাকে আপনাদের সাথে নিয়ে যান, আমিও বাড়ি থেকে একবার বের হয়েছি, বাদশা আমাকে আলটিমেটাম দিয়েছে, কথা ঠিক না বেঠিক? মুসলমান ভাইরা আমার, এইরকম ভাবে এখন কয়জন হইল সদস্য? সাতজন। এখন সাতজনে রওনা করছে, সাথে একটা কুকুর আছে। রাখালের সাথে গ্রামের অনেক মানুষের কুকুর পালে না, কুকুর তো মালিক যেদিকে যায় সেদিকে যায়, কথা ঠিক না বেঠিক? নদী সাঁতরে দুবার যায়, কুকুর কিন্তু নদী সাঁতরে ওপারেই চলে যায়, আছে এরকম? মুসলমান ভাইরা আমার, সাতজন যুবক মনের আনন্দে এই রাখাল বলতেছে ভাই আমি তো এই দিক দিয়া বিভিন্ন রকমের পশুগুলো আমি লালন পালন করি, অমুক পাহাড়ের ভিতরে সুন্দর একটা গর্ত সম্পর্কে আমার জানা আছে, ওই গর্তটা বাহির থেকে মনে হয় ওই রকম কোনো বড় গর্ত না, কিন্তু গর্তের ভিতরে ঢুকলে বিশাল বড় একটা সুন্দর প্রাসাদের মতো জায়গা। জোরে কোন সুবহানাল্লাহ। এইবার রাখালের পরামর্শ অনুযায়ী ওই গর্তের দিকে রওনা করলো, যে গর্তকে কাহাফ বলা হয়। মুসলমান ভাইরা আমার, পাহাড়ের ওই গর্তের দিকে রওনা করলো। পরিচিত ওই রাখাল নিয়ে রওনা করলো। এখন পিছনে পিছনে কুকুরটা আসে, বারবার এরা তাড়ায় দেয়, কুকুর তাড়াতাড়ি তুমি চলে যাও, কারণ কুকুর যদি সাথে থাকে পালানোটাও তো সুবিধা না। জোরে কোন ঠিক না বেঠিক? মাঝে মাঝে তো খেউ খেউ করে উঠে, তো সমস্যা না? কুকুরটা কি পালানো যায়? কুকুর তো সমস্যা। হ্যাঁ, এই একটা কুকুর তো কম নেই চিল্লানি শুরু করবো, ওই একটা ছাগল দিয়ে কম নেই চিল্লানি শুরু করবো। এই জন্য বলতেছে কুকুর তুই চলে যা, সাবধান চলে যা। কুকুর কার সরাইতে পারে না, কুকুর বড় বেলা হাঁস, কথা ঠিক না বেঠিক? যতই যাইতে বলবেন কুকুর কিন্তু যায় না। মাঝে মাঝে বাড়িতে অনুষ্ঠান করে দেখবেন, হ্যাঁ এই দিকটা তাড়াইবেন আবার ওই দিকটা দৌড় দিয়ে আসে, হ্যাঁ আবার এই দিকটা তাড়াইবেন আবার ওই দিকটা দৌড় আসে, দৌড় দিয়ে আসে। কুকুর বড় বেলা হাঁস। কুকুরের ভিতরে দশটা ভালো গুণ আছে। আল্লামা শেখ সাদী লিপিবদ্ধ করে এই দশটা ভালো গুণ যদি কোনো মানুষের ভিতরে থাকতো ওই মানুষ আল্লাহর ওলি হয়ে যেত। সুবহানাল্লাহ। এখন প্রশ্ন করে তাহলে কুকুরের ভিতরে তো দশটা গুণ আছে, তাহলে কুকুর আল্লাহর ওলি হয় না কে? কথা ঠিক না বেঠিক? হ্যাঁ, এই গুণ যদি মানুষের ভিতরে থাকে মানুষ আল্লাহর ওলি হয়, তাহলে গুণগুলা কুকুরের ভিতরে আছে, যে কুকুর আল্লাহর ওলি হইল না কেন? ব্যাখ্যার ভিতরে লেখা এই দশটা গুণ একটা গুণের কারণে ঢাকা পড়ে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। কি গুণ? কয় কুকুরের ভিতরে হায়া নাই, লজ্জা নাই। এই লজ্জা না থাকার কারণে তার দশ গুণ অকৃত হয়ে গেছে। সুবহানাল্লাহ। কুকুরের ভিতরে লজ্জা কম, হায়া কম। দেখবেন যে মোটামুটি আধা হাত লেজ আল্লাহ তাআলা দান করছে, ঠিক আছে না? ইচ্ছা করলে লজ্জাস্থান জায়গা রাখলে রাখতে পারে, কিন্তু তারপরে তিন চারটা মোরান দিয়া তারপরে লজ্জাস্থান বাই করে চলে। যেরকম ঠিক না বেঠিক? অথচ ছাগলের মাত্র চার আঙ্গুল। কয় আঙ্গুল? ছাগলের লেজ কয় আঙ্গুল? চার আঙ্গুল। তারপর খুব সুন্দর করে তার লজ্জাস্থানটা রেখে রাখে, ঠিক আছে না? আর কুকুরের এক হাত লেজ দিচ্ছে ঢেকে রাখার জন্য, কুকুর করে গেলে চার পাঁচটা মোড়ান দিয়া তারপর উঁচা করে রাখে, লজ্জাস্থান সবাই রে দেখায়। কথা ঠিক না বেঠিক? হ্যাঁ, আবার তো পুরুষ কুকুর কিছু আছে ইচ্ছা করলে নীরবে পেশাব করলে করতে পারে, তা না, এক পা উঁচা করে বেলা হাজের মতো এমন ভাবে পেশাব করে দুই কিলোমিটার দূর থেকেও ওর লজ্জাস্থান দেখা যায়। যেরকম ঠিক না বেঠিক? হ্যাঁ মুসলমান ভাইরা, আরেকটা হইল পরে যতই বলবেন যা যা, এই বেলা হাজার যায় না, শুধু কি করে আসে। এই জন্য গ্রামের আমরা একটা কথা বলি, কুকুর রে মাইন না করলে যায় না, মাইন দিতে হয়। বড় লাঠি দেখাইবে তখন একমাত্র কুকুর যায়। কথা ঠিক না বেঠিক? মুসলমান ভাইরা, আমার আলোচনা এখানেই শেষ করব। এবার কুকুরকে যতই বলে যাও যাও, কুকুর তো যায় না। কুকুরকে যতই বলে যাও, কুকুরটা যায় না। মুসলমান ভাইরা আমার, কিতাবের ভিতরে লিপিবদ্ধ করা, এই কুকুরকে যখন বারবার তাড়ানোর কারণে কুকুরটা যায় না, তখন একজন বিশাল বড় একটা পাথর হাতে নিছে, যে কুকুরকে যদি চমকা মার না দেওয়া হয় কুকুর তো আমাদের পিছ ছাড়বে না। এই জন্য বিশাল বড় একটা পাথরটা হাতে নিয়া কুকুরের মাথার ভিতরে যেই মাত্র আঘাত করবে, এই কুকুরটা আসমানের দিকে তাকাইয়া আল্লাহরে ডাক দিয়ে কয়, আসমানের মালিক আল্লাহ, আমার জবানটা মানুষের ভাষায় পরিণত করে দাও। আমি কুকুর ইমানদারদেরকে জানাইতে চাই, আমি ইমানদারদের সাথী হতে চাই, আমি ইমানদারদের থেকে বিচ্ছিন্ন হতে চাই না। ও আল্লাহ, আমার জবানটা খুলে দাও, আমি আমার কলিজার বেদনাটা তোমার ইমানদার যুবকদেরকে জানাইতে চাই। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কুকুরের জবান খুলে দিল। মুসলমান ভাইরা রে আমার, জবান খুলে দেওয়ার পরে মুসলমান ভাই এই কুকুরটা ওই ইমানদারদেরকে লক্ষ্য করে ভাষণ দিতে আরম্ভ করল। ও মুসলমান ভাই, এই কুকুর সহ তাহলে সদস্য কয়জন? সাতজন হলো যুবক আর কুকুর হলো একজন। মুসলমান ভাইরা রে আমার, এই সাতজন যুবকের সাথে একজন হলো কুকুর। মুসলমান ভাইরা রে আমার, এই সাতজন যুবক, মুসলমান ভাইরা আমার, সাতজন যুবকের সাথে একজন কুকুর। মুসলমান ভাইরা রে আমার, সাতজন যুবকের নাম কিতাবের ভিতরে লিপিবদ্ধ করা হয়েছে। এই সাতজন যুবকের নাম হলো, এক নম্বর হলো মেকসাল মিনা, দুই নম্বরে তামলিখা, তিন নম্বরে মরতনাথ, চার নম্বরে কাস্তনাথ, পাঁচ নম্বরে মেরোনাথ তাইমোনাথ, সাত ছয় নম্বরে ডাকবোয়াত, সাত নম্বরে কাবত, আর আট নম্বরে কুকুরটার নাম হইল কিতবীর। জোরে কোন আল্লাহু আকবার। মুসলমান ভাইরা আমার, এই সাতজন যুবক আর কুকুর হলো আট নম্বর কিতবীর। এই কুকুরের ব্যাপারে লিপিবদ্ধ করা হয়েছে, এই কুকুরটা এমন সুন্দর একটা বাসন দেয়, যে বাসনের কারণে এই কুকুরটা তাদের সঙ্গী হয়ে যায়। আল্লাহর রাসূল বলেছে কুকুরকে মানুষ বানিয়ে জান্নাতে দিবে। এই পরবর্তীতে মুসলমান ভাইরা আমার, তাহলে কুকুরের নাম হলো কিতবীর। জোরে কোন কি? এই সাতটা নাম আর কুকুরের নামটার ফজিলত বর্ণনা করা হয়েছে। কোন বান্দা বান্দি যদি এই সাতজন যুবকের নাম কাগজের চতুর্পাশে লিপিবদ্ধ করে এই কুকুরের নামটা মাঝখানে লিপিবদ্ধ করে কোন ঘরের ভিতরে যদি রেখে দেয়, ওই ঘরের ভিতরে জীবনে কোনোদিন আগুন ধরবে না। জোরে কোন সুবহানাল্লাহ। এই সাতটা যুবকের বরকতি নামে ফজিলত বর্ণনা করা হয়েছে যে সাতটা যুবকের নাম চতুর্পাশে মাঝখানে এই কুকুরের নামটা লেখা ঘরের ভিতরে যদি টাঙায় রাখে, ওই ঘরে কোনোদিন আগুন ধরবে না। জোরে কোন সুবহানাল্লাহ। কোন ঘরে যদি আগুন ধরেও যায়, এই সাতটা যুবকের নাম লেখা মাঝখানে কুকুরের নাম লেখা যদি আগুনে নিক্ষেপ করে, আল্লাহ তাআলা এই নামের বরকতে তাড়াতাড়ি আগুন নিভাইয়া দিবে। জোরে কোন সুবহানাল্লাহ।
আর অনেক ফজিলত লেখা হয়েছে এই সাতজন যুবক আর একটা কুকুরের কুকুরের নামের ফজিলত বলা হয়েছে যে এই কুকুর এই কুকুর এবং সাতজন যুবকের নাম একটা কাগজে লেখা, যদি আমাদের ফসলি জমি আছে না, ফসলি জমির মাঝখানে একটা খোঁটা গাইরা যদি কাগজে লেখা ঝুলন্ত অবস্থায় রেখে দেওয়া যায়, ওই ক্ষেতে কোনো পোকামাকড় ধরবে না। আমরা অনেকে পোকামাকড়ের যন্ত্রণা থাকি না, জমিতে ফসল হইতেই পারি না। এই জন্য ফজিলত এটাও বলা হয়েছে সাতজন যুবকের নাম সহি শুদ্ধভাবে লিপিবদ্ধ করে যদি ইখলাসের সাথে কোনো জমিনে ঝুলন্ত অবস্থায় রাখা যায়, ওই জমিনে অনিষ্টকর কোনো প্রাণী, কোনো পোকামাকড় আর নষ্ট করতে পারবে না। বিশাল বড় একটা আমল। হ্যাঁ, পোকামাকড় দূর করার জন্য আমরা হাজার হাজার টাকা সার্ভিস নষ্ট করি, হাজার হাজার টাকার মামলা দূর করে দিলাম এই কয়েকটা নামের মাধ্যমে। আবার একটা ফজিলত, মা বোনরা আছে না এখানে, মা বোনদের ফজিলত লাগা হয়েছে যে অনেক সময় প্রসব বেদনায় যন্ত্রণায় ছটফট করে, নর্মালি ডেলিভারি হয় না, বলা হয়েছে সাতজন যুবকের নাম লেখা, মাঝখানে কুকুরের নামটা লেখা, ওই মায়ের অরুর ভিতরে রানের ভিতরে যদি বেঁধে দেওয়া যায়, অতি তাড়াতাড়ি সহজে আল্লাহ তাআলা বাচ্চা প্রসব করার ব্যবস্থা করে দিবে। সুবহানাল্লাহ। এরকম আর অনেক ফজিলত লঞ্চ স্টিমার চালায়, এটা রাখলে পরে ডুবে যাওয়ার থেকে আল্লাহ তাআলা বাঁচাইয়া দিবে। এই জন্য সাতজন যুবকের বরকতি নাম আর কুকুরের নামটা অনেক ফজিলতপূর্ণ নাম। এই নামগুলো লিপিবদ্ধ করে আমরা আমাদের বিভিন্ন সমস্যার সমাধান করতে পারি। জোরে কোন কথা ঠিক না বেঠিক? তো ওই যুবক যখন পাথর দিয়ে আঘাত করবে কুকুরকে, কুকুরটা আল্লাহর কাছে জবান খোলা দোয়া করলে আল্লাহ জবান খুলে দিল। এখন গুরুত্বপূর্ণ চমৎকার একটা ভাষণ চোখের পানি ছেড়ে ছেড়ে কুকুরটা যুবকদেরকে শোনাইল। এই ভাষণ শোনা দরকার আছে না নাই? ইনশাআল্লাহ। আজকে যেহেতু লম্বা টাইম, অল্প বলার পরেও লম্বা হয়ে গেল, আগামীকালকে আমরা খুব মজা করে খুব চমৎকার ভাবে শ্রবণ করব যে সাতজন ইমানদার যুবকের সাথে কুকুরটা কোন ভাষায় কথা বলে, কি জানায় তাদেরকে। পরবর্তীতে কুকুর সহ যুবকগুলো একটা গর্তের ভিতরে যায় বিপদ থেকে বাঁচার জন্য। তা আল্লাহর কাছে দোয়া করার পর আল্লাহ তাদের চোখে ঘুম দিয়ে দেয়। একাধারে কয় বছর? তিনশত নয় বছর ঘুমানোর পরে মাঝখানে দাকিয়ানুস মারা যাবে, অনেক রাজা বাদশা মারা যাবে। তিনশো নয় বছর পরে বিশাল একটা সমস্যার সমাধানের জন্য আল্লাহ এদেরকে আবার জাগ্রত করবে। জাগ্রত করার পর তারা জানে না দাকিয়ানুস নাই, তারা মনে করছে একটু আগে ঘুমাইছি। ওঠার পরে তারা বাজারে যাবে, বাজারে যাওয়ার পরে দোকানদারদের কাছে ধরা খাবে। এই যে একটা চমৎকার ঘটনা, এইটা আমাদের সকলেরই জানা থাকা দরকার। কথা ঠিক না বেঠিক?
পরবর্তীতে এই ঘটনা থেকে আমাদের কি শিক্ষণীয় বিষয় এইটাও আমরা ইনশাআল্লাহ আগামীকাল শেষ ফিনিশিংয়ে যে লম্বা ঘটনার মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে কি শিক্ষা দিলে এই বিষয়টা আগামীকাল আলোচনা চলবে। আপাতত এই পর্যন্ত যে কুকুরটা আল্লাহর কাছ থেকে বলে জবান খুলে দিয়েছে, এখন জবান খুলে ইমানদার যুবকদের সাথে চমৎকার একটা বক্তব্য পেশ করবে। এইটা আমরা সকলেই শুনতে রাজি আছি তো ইনশাআল্লাহ? আগামীকাল আসবো তো সবাই ইনশাআল্লাহ। আমরা সাথে আরো কিছু লোকগুলা নিয়ে আসবো যে কি বক্তব্য দিল এই কুকুরকে আল্লাহ রসুল বলেছে মানুষ বানায় আবার জান্নাতে দিব। একটা কুকুর যদি তার গুণের কারণে জান্নাতে যেতে পারে, আমরা মানুষ হয়ে কিভাবে জাহান্নামে যাব? কথা ঠিক ঠিক? আল্লাহ তাআলা সকলকে বোঝার তৌফিক দান করুন এবং আগামীকাল বাকি অসমাপ্ত।